বলে ইচ্ছা থাকলেই উপায় হয়, কথাটা অনেকটাই সত্যি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
কি?
আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, আমরা সবাই মিলে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলব এমন একটি দোকানে যাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মেয়ে কীভাবে সাজছে, এত সাজুগুজু করতে ভালোবাসে। তো আমি এই বয়সে জানতামই না ঠিক কোথায় কোনটা লাগাতে হয়।
চোখটা বন্ধ করো।
তো ও সেটা এখন খুব ভালো করে জেনে গেছে। আর এদিকে আমরা সবাই রেডি হয়ে বেরিয়েই পড়েছি। আর যে দোকানটিতে যাচ্ছি সেটা বিউটি পার্লার নয়, সেটা হচ্ছে একটি বিউটি হাব বা বিউটি শপও বলতে পারেন। তো এই যে মেয়ে আমরা তিনজনে যখন যাচ্ছি, আমার হাজব্যান্ডকে আমি বলছি আজকে তোমার পকেট খালি করেই তবে আসবো। তো মেয়ে খুব উৎসাহের সঙ্গে যাচ্ছে, কারণ সাজুগুজুর জিনিস কেনা ওর তো খুব ভালো লাগার জিনিস, ওকে কিনে দেবো বলেছি। তো এটা আমারও খুব পছন্দের জিনিস, এখন পছন্দের জিনিস, আগে এই সম্বন্ধে কোনো ইন্টারেস্টই ছিল না। আর দেখুন সন্ধ্যের আকাশটা এত সুন্দর লাগছে, আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম এই জায়গাটিতে, তো আকাশটা দারুণ লাগছিল তখন। তো আমি বোধ হয় এমন একটা মেয়ে যার খুব বেশি মেকআপ ইউজ করতে ভালো ভালো লাগে না। তো আমরা মেয়েরা কম বেশি সবাই সাজতে গুজতে ভালোবাসি। আর প্রথমেই ঢুকে গেছি একটা জামা কাপড়ের দোকানে। তো সেখানে দেখুন মেয়েটাকে পরে বলছে আমার এটা হবে, আমাকে কিনে দাও। কি মজার ব্যাপার বলুন তো। আর যে দোকানটিতে এসছি সেই দোকানটির নাম হলো সেফোরা। এটি বিশ্বের অন্যতম নামকরা সৌন্দর্যের একটা উপস্থিতি। আর এই সৌন্দর্যের শপটি বিশেষজ্ঞদের মতামত অনুযায়ীও দারুণ একটি বিউটি হাব। তো এখানে বিভিন্ন কোম্পানির নামি দামি সব কোম্পানির জিনিসপত্র পাওয়া যায়। এই যে মেয়ে যে কোনো জিনিস দেখতে যাচ্ছে হাতে করে ধরে, আর আমি ওকে বারণ করছি। তো এই যে মেকআপ কীভাবে করতে হয় বা কোনটার পর কোন জিনিসটা লাগাতে হয়, তো বা কোন শেডের মেকআপ কিনতে হয়, এটা আগে আমি প্রথমেই কিছুই বুঝতে পারতাম না। তো এই দোকানটির নাম আমি কিছুদিন আগেই একজনের কাছ থেকে জানতে পেরেছি। আর এই নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হাতেখড়ি হয়েছিল আমার থেকে 7 বছরের ছোটো আমার বোনের থেকে। তারপর থেকেই নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলার একটু একটু করে ইচ্ছা জেগে ওঠে। তো ওই যে আমার টুকটাক কিছু যেগুলো জানি সেইগুলো একটু আধটু কিনে ফেলেছি। আর এইদিকে মেয়ে হচ্ছে একটা নেল পালিশ পছন্দ করছে, সেটা এখানে সব কিছু আগে ট্রায়াল করে দেখতে হয়, তারপরে ওনাদেরকে বললে ওনারা সেই জিনিসটা নিজের বক্স থেকে খুলে বার করে দেয়। তো ওইটাই ও বুঝতে পারছে না যে কোন কালারটা নেব। সব কালারগুলোই এত সুন্দর ছিল যে ওর প্রত্যেকটা কালার মনে হচ্ছে একবার করে পরে দেখি। তো ওকে আমি একটু করে পরিয়েও দিচ্ছিলাম, দেখছিলাম যে কেমন লাগে।
তো ওরও খুব ভালোই লাগছিল এই দোকানটিতে এসে, যেটাই দেখতে পাচ্ছে, বাবা আমাকে লিপস্টিকটা কিনে দাও, এটা কিনে দাও, ওটা কিনে দাও। আর আপনারা তো দেখলেনই ও কতটা সাজতে গুজতে ভালোবাসে। সুযোগ পেলেই আমার জিনিসপত্র বার করে দেখে, মা যখন নেই জিনিসপত্র বক্স থেকে বার করে এরকমভাবে সাজতে গুজতে বসে যায়। তো ওই যে একটা নেল পালিশ পছন্দ হয়েছে ওকে, <laughs> ওই যে ওনাদেরকে বলেছি, ওনারা সেটা আর কি বার করে দিলেন। তো আমারও এসে এখানে নতুন ধরনের অভিজ্ঞতা হলো, এখানে কত রকমের জিনিসপত্র, সাজুগুজু জিনিসপত্র পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন কত মানুষজন এসছে জিনিসপত্র কিনতে। আর বিশ্ববিখ্যাত পারফিউমও এইসব দোকানেই কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, আমাদের জিনিসপত্র তো কেনা হয়ে গেছে, বিল করতে দিয়েছি। বিল করার পর বরকে যা বলেছিলাম প্রথমে, তোমার পকেট খালি করব, সত্যি করেই তাই করে ফেলেছি। তো এইসব ব্র্যান্ডেড দোকানে তো এগুলো তো দামি হবেই, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, সব সময় স্বাদ থাকলেও সাধ্য হয় না, এরকম একটা ব্যাপার। আর যখন ইচ্ছাও আছে, উপায়ও হয়েছে, তো দুটোর যখন মিলই ঘটে গেছে। আর মেয়ে তো বারবার ওই প্যাকেটটা নিয়ে শুধু বলছে, মা আরেকবার দেখি ভেতরে কী আছে, আর কখন এগুলো আমি পরবো, শুধুই জিজ্ঞাসা করছে। তো এই যে আলোকসজ্জাগুলো এখনও 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারির জন্য যে আলোকসজ্জাগুলো শপিং মলের ভেতরে করা হয়েছিল সেগুলো এখনও খোলেনি। তো খুবই ভালো লাগছিল ভেতরটা, দারুণ সুন্দরভাবে সাজানো আছে। তো আমাদের কেনাকাটার পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, গাড়ি ধরবো বলে। তো বাইরেটাতে এসছি, প্রত্যেক দিনের মতো সেদিনকে ঠান্ডাটা অনেক কম ছিল, রাত্রি হলো মোটামুটি ঠান্ডাটা অনেকটাই কম ছিল। তো এই যে বাইরে দেখুন, মেয়ে হচ্ছে ড্যান্স করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে এই জিনিসপত্রগুলো কিনে এনেছি, মেয়ে এসে ঘরে খুলেও ফেলেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।